بسم الله الرحمن الرحيم.
ইমামে হোসাইন ইমামে আলী মকামের সাথে ইয়াজিদের যে দ্বন্দ্ব, এটা মূলত আকীদাতান কোনো দ্বন্দ্ব নয়, বরং এই দ্বন্দ্বটা ছিল ইয়াজিদ ক্ষমতা পিপাসু, নারী পিপাসু, মদখোর ছিল, ইয়াজিদ নাপাক ছিল, ইয়াজিদ পালিত ছিল, সে শারাবি ছিল, বেনামাজি ছিল, হালালকে হারামকারী ছিল, হারামকে হালালকারী ছিল। যার কারণে ইমাম হোসাইন বলে দিয়েছে, আমার মতো নবীজির শাহজাদা, নবীজির ঘরে কোরআন নাজিল হয়েছে, যেই ঘরে কোরআন নাজিল হয়েছে ওই ঘরে শাহজাদা হয়ে কোনো মদখোরের হাতে আমি কোনোদিন বায়াত গ্রহণ করতে পারি? ইমাম হোসেন বললেন, এজিদের হাতে আমি বায়াত গ্রহণ করতে পারি না, কারণ নবীজির বংশ পবিত্র এবং যার পবিত্রতার ঘোষণা আল্লাহ করেছেন, পবিত্র হাত কখনো অপবিত্র হাতের হাতে বায়াত গ্রহণ করতে পারে? এজিদকে আমার ইমাম হোসেন সাফ জানিয়ে দিল, আমি কখনো তোমার হাতে বায়াত গ্রহণ করতে পারবো না, প্রয়োজনে জীবন চলে যাবে। ওই দিক থেকে কুফা থেকে ইমাম হোসাইনের কাছে 30,000 চিঠি আসলো। কয় হাজার? যে ইমাম হোসাইন আপনি আসেন, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করব। ইমাম হোসেন বললেন, ঠিক আছে, আমার নানা জানের শহর মদিনাতুল মুনাওয়ারা, যেখান থেকে ইমাম হোসেন ছোট থেকে বড় হয়েছেন, সেই শহর ছেড়ে ইমাম হোসেন রওনা করবেন কুফার জমিনের দিকে। হাজী সাহেবরা যখন মক্কা থেকে মদিনায় হজ করার জন্য, হজ করে যখন মদিনাতে যায় অথবা হজের আগে যখন মদিনা থেকে ফিরে আসে, 8 দিন 10 দিন থাকার পরে হাজী সাহেবদের মন বেকুল হয়ে যায় যে না, এই মদিনাতে একবার এসেছি, আল্লাহ বারবার আসার সুযোগ দিও, একবার এসেছি নবীর শহর, এখনো মদিনার গলিতে গলিতে আমার নবীর সুঘ্রাণ পাওয়া যায়। কিন্তু ঘ্রাণ শোনার জন্য এরকম আশেকওয়ালা নাক লাগবে। কথা বলেন না ঠিক কিনা? আশেক হতে হবে, প্রেমিক হতে হবে, প্রেমিক না হলে পাওয়া যাবে। ইমামে আলী মুকাম যেখান থেকে ছোট থেকে বড় হয়েছেন, হাজী সাহেবরা 10 দিন থাকার পরে সেখান থেকে আসতে মনে চায় না। আর ইমাম হোসেন কি করে কতটা কষ্ট করে সেখান থেকে নানা জানের কাছ থেকে বিদায় নিয়েছিলেন। এই জন্য এক শায়ের বলেছেন, নবী কে নওয়াসে হুসैन बिन हैदर लड़कपन का वादा निभाने चले हैं, सुए करबला को 72 को लेकर रज़ाए खुदा सर कटाने चले हैं। ইমাম হোসাইন যখন বিদায় নিচ্ছেন, নানা জানের কাছ থেকে যখন বিদায় নিচ্ছেন, আমার নবী কতটা কষ্ট পেয়েছেন। যে হোসাইনকে আমার নবী কাঁধে চড়িয়েছেন, যে ইমাম হোসাইনের জন্য নবীজি সেজদা লম্বা করে দিতেন। পৃথিবীতে অনেক নানা এসেছে, অনেক নাতি হয়েছে, কোন নানা তার নাতিকে এতটা ভালোবাসে নাই আমার নবী তার নাতিকে যতটা ভালোবেসেছে। একবার নবীজির এক কোলের মধ্যে হযরতে ইব্রাহিম, নবীজির শাহজাদা, অল্প বয়স, আমার আল্লাহ ওনাকে অল্প সময় নিয়ে গেছেন। কেন নিয়ে গেছেন? এক কোলে নবীর শাহজাদা ইব্রাহিম, আরেক কোলে নবীর আরেক শাহজাদা হযরত ইমাম হুসাইন। জিবরিল আসলেন, বলেন হুজুর আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন এবং বলেছেন এই দুই শাহজাদার যে কোনো একজনকে আপনাকে আল্লাহর জন্য ছেড়ে দিতে হবে, মানে আল্লাহ তাদের দুইজনের যে কোনো একজনকে নিয়ে যাবেন। হুজুর আপনি বলেন আপনি কাকে রাখবেন আর কাকে আল্লাহর জন্য দিবেন? আমার নবী কঠিন পরীক্ষার মধ্যে পড়লেন। একদিক দিয়ে নিজের শাহজাদা হযরত ইব্রাহিম, আরেক দিক দিয়ে হযরত ইমামে হুসাইন। নবীজি চিন্তা করলেন ইব্রাহিমকে যদি দিয়ে দেই তাহলে শুধু আমি কষ্ট পাবো, আর যদি হুসাইনকে দিয়ে দেই তাহলে আমিও কষ্ট পাবো, আলীও কষ্ট পাবে, ফাতেমাও কষ্ট পাবে। সুতরাং আলী আর ফাতেমা যেন কষ্ট না পায়, ঠিক আছে জিব্রাইল যাও, আমার আল্লাহর জন্য আমার শাহজাদা ইব্রাহিমকে দিয়ে দিলাম। যে ইমামে হুসাইনকে নিজের শাহজাদার বিনিময়ে আল্লাহর কাছ থেকে নবী রেখেছেন, সেই ইমামে আলী মকাম ইমামে হুসাইন যখন নানা জানের কাছ থেকে বিদায় নিয়েছে, নানা জান কি করে বিদায় দিয়েছে? वो घर से निकल कर मदीने की बाहर खड़े रहे हैं, ये ज़हरा की जानिबी, ज़हरा की जानिबी, लाइनों से कह दो कि उम्मत की खातिर, लाइनों से कह दो कि उम्मत की खातिर हुसैन अपना घर को लुटाने चले हैं, नबी के नवासे हुसैन बिन हैदर लड़कपन का वादा निभाने चले हैं। सारा दुनिया সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া। কারবালার যে ঘটনা, এই ঘটনা ছিল হক এবং বাতিলের লড়াই। কি ছিল? হক এবং বাতিলের লড়াই। এবং এখন পর্যন্ত 1400 বছর পরেও হক এবং বাতিল প্রমাণ হয় কারবালার ঘটনাকে যখন সামনে রাখি। কারবালার ঘটনাকে কেন্দ্র করে এখনো কিছু মুসলমান, নামধারী মুসলমান, যারা এজিদের পক্ষে কথা বলে, নাউজুবিল্লাহ বলে না, তা আছে না নাই? এজিদের বংশধর এখনো আছে। কিন্তু পার্থক্য হচ্ছে, এজিদের কথা যখন তারা বলে, তারা কিন্তু ভয়ে ভয়ে বলে, কারণ জানে ইমাম হোসেনের আশেক যেখানে আছে, 72 জনের মোকাবেলায় এজিদ বাহিনী এসেছিল 22,000। কয় হাজার? তো এজিদ বাহিনীর সেনাপতি যে ছিল, সে এজিদের দরবারে আবার চিঠি লেখে যে হুজুর, হে মুসলমানদের, তাদের ভাষায়, তারা তো এজিদকে আমিরুল মুমিনিন বলতো, নাউজুবিল্লাহ বলেন। আমিরুল মুমিনিন নয়, বরং আমিরুশ শায়াতিন ছিল এজিদ। এজিদ ছিল শয়তানের আমির। কিসের আমির? মুমিনের আমির ছিল না। তো এজিদের কাছে চিঠি লিখেছে যে 72,000 হবে না, আরো সৈন্য পাঠান। অথচ মোকাবেলা করবে কয়জনের? 72 জনের। তো 72 জনের মোকাবেলা করতে তো 22,000-এর প্রয়োজন নাই। কিন্তু হকের সামনে যখন বাতিল দাঁড়ায়, তারা সংখ্যা দিকের দিক থেকে বেশি থাকলেও তাদের ভিতরে কম্পন শুরু হয়ে যায়। কথা বলেন না ঠিক কিনা? যার কারণে এজিদ বাহিনীরা এখনো এজিদের নাম নেওয়ার সময় কাঁপতে থাকে, ভয়ের মধ্যে থাকে, না জানি কোন দিক থেকে কোনো হোসাইনি এসে আমাদেরকে কানে ধরে মেম্বার থেকে নামিয়ে দেয়। এজিদের কথা বলতে সময় তাদের শরীরের মধ্যে কাঁপুনি সৃষ্টি হয়, আর আমরা যখন হোসাইনের কথা বলি আমাদের মাথা ঝুঁকে যায় না, আমাদের মাথার উঁচা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ইমাম হোসাইনের কথা যখন আমরা বলি, আমরা বড় গলায় বলি, আর এজিদের কথা যখন তারা বলে তখন গলাটা ঝুঁকিয়ে মিন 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 করে বলে। আমরা হকের পক্ষে আছি, আমরা কোনো কিছুকে পরোয়া করি। ইমামে আলী মকাম ইমামে হোসাইনকে যখন কুফা থেকে চিঠি দিলেন, প্রায় 30,000 চিঠি আসলো। ইমাম হোসাইন রওনা হয়ে গেলেন কুফার দিকে।
এই দেশে যারা মহরম মাস আসলে মাতাম করে, বুক চাপড়ায়, শরীরের মধ্যে কাঁচি দিয়ে আঘাত করে, এই ধরনেরও কিছু মানুষ আছে না নাই? এরা হচ্ছে অতিভক্ত মানুষ। একটি কথা আছে, অতিভক্তি কথা আছে না নাই? যারা 30,000 চিঠি দিয়েছে ইমাম হোসাইন কারবালার ময়দানে উপস্থিত হয়েছে, সেই কুফাবাসীরা ইমাম হোসাইনের আসার খবর জানে কি জানে না? যারা চিঠি দিয়েছে তারা ইমাম হোসাইনকে সহযোগিতা করার জন্য আসে নাই। চিঠি দিয়েছে আপনি আসেন, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করব, কিন্তু ইমাম হোসাইনকে দাওয়াত দিয়ে এনে তারা এজিদের ভয়ে চুপ হয়ে গেল। তারা ইমাম হোসাইনকে পৃষ্ঠ প্রদর্শন করে বিপদের মধ্যে ঠেলে দিল। এরাই হচ্ছে শিয়া। এরা কারা? শিয়া। কিন্তু কারবালার ময়দানে ইমাম হোসাইনের সাথে 120 জন কম বেশি উপস্থিত ছিল, শহীদ হয়েছে 72 জন। বাকি যারা ছিল ওনারা নারী ছিল, শিশু ছিল। শিশুদের মধ্যে হযরত আলী জাইনুল আবেদিন ইমাম হোসাইনের একমাত্র শাহজাদা, যাকে এজিদ বাহিনী জীবিত ছেড়ে দিয়েছিল। কারণ কিয়ামত পর্যন্ত তো নবীর বংশধর জারি থাকবে, এই ব্যবস্থা তো আল্লাহর পক্ষ থেকে হয়েছে। যার কারণে এজিদ বাহিনীর মনে হযরত আলী জাইনুল আবেদিনের ব্যাপারে একটু নরম দিল করে দিল, যেন তারা এজিদ বাহিনী যেন জাইনুল আবেদিনকে শহীদ না করে। এই ব্যবস্থা করে দিয়েছেন কে? আল্লাহর পক্ষ থেকে এই ব্যবস্থা হয়েছে। 72 জন শাহাদাত বরণ করলেন। 72 জন শাহাদাত বরণ করার পরেও যে ইমাম হোসাইনের একজন শাহজাদা ছিল, অথচ ওই সময় এজিদের ছেলে ছিল 14 জন। কয়জন? আর ইমাম হোসাইনের ছেলে কয়জন? একজন। একজনের মোকাবেলায় 14 জন রেখে গেছে এজিদ। কিন্তু ওই 14 জনের মাধ্যমে তো এখন তাদের বংশ ব্যাপক আকারে ধারণ করার কথা ছিল, কিন্তু পৃথিবীর বুকে এজিদের বংশধরদেরকে খুঁজে পাওয়া, কিন্তু ইমাম হোসেনের বংশধর এখন আছে না নাই? আলী জাইনুল আবেদিনের বংশধর আছে না নাই? ইমাম হোসেনের বংশধর আমার হুজুর কেবলা সৈয়দ সাদে মুর্শিদি, আল্লামা সৈয়দ আহমদ রাসিকুটি, আল্লামা সৈয়দ তৈয়ব শাহ রহমাতুল্লাহি আলাইহি, আল্লামা তাহির শাহ মাদ্দাজিলুহু আলী, ওনাদেরকে যখন আমরা দেখি, যখন ওনাদের চেহারায় আনোয়ার আমরা দেখি, তখন মনে হয় আরে হুজুর কেবলা আলম নবীজির 41তম আওলাদ হুজুর কেবলা তাহির শাহের চেহারার মধ্যে যদি এত নূর থাকে, ইমাম হোসেনের চেহারায় না জানি কত নূর ছিল।
কারণ নবী যেমন নূর, নবীর আওলাদও নূর। এটা আমার কথা নয়, আলা হযরত বলেছেন। কে বলেছেন? আলা হযরত কত আশিক রাসূল ছিলেন। তেরে নসলে পাক মে হ্যায় বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর তেরা সব ঘরানা নূর কা, সারা দুনিয়া সারা মুনিয়া। প্যারে হাজরিন, হক এবং বাতিলের লড়াই হলো কারবালার ময়দানে। ইমাম হোসেন শহীদ হলেন, কিন্তু এই শাহাদাতের মাধ্যমে ইমাম হোসেন হেরে যায় নাই, বরং ইমাম হোসেন জিতে গেছে। কারণ আল্লাহ বলেছেন, যখন তোমরা যারা ইমানদার তারা যখন বলে আমরা আল্লাহর উপরে ভরসা করি এবং আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন সুম্মাস্তাকামু। কোরআনের একটি আয়াতের মধ্যে এই মুহূর্তে আল্লাহ আমি ভুলে মনে করতে পারছি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যখন বান্দা বলে আমি তো আল্লাহর ইবাদত করি, এবং এটার উপরে যখন তারা ইস্তেকামত হয়ে যায়, সাবিত হয়ে যায়, তাতানাজ্জালু আলাইকুমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ফেরেশতা নাজিল হয়ে যায় এবং ফেরেশতারা তাদেরকে সুসংবাদ দিতে থাকে, আপনারা কোনো ভয় করবেন না, আপনাদের কোনো ভয় নাই, বরং আল্লাহর পক্ষ থেকে আমি জান্নাতের সুসংবাদ নিয়ে এসেছি। প্যারে হাজরিন, ইমামে আলী মকাম সেজদা দিলেন। সেজদা দেওয়ার সময় ইমাম হোসেন বললেন, আল্লাহুম্মা রিদাম বিকদাইক সাবরান আলা বালাইক তাসলিমান লিআমরিক সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহ, আপনি যে পরীক্ষা নিয়েছেন আমি সন্তুষ্ট চিত্তে সেই পরীক্ষা দিয়েছি। আপনি যেই ধৈর্যের পরীক্ষা নিয়েছেন আমি সবর করেছি। আপনি যা হুকুম করেছেন আমি পালন করেছি। আমার সন্তানদেরকে এতিম করে, আমার স্ত্রীকে বিধবা করে, আমার কন্যাকে বেসাহারা করে আল্লাহ আমি তো বিদায় নিচ্ছি, তাদেরকে আপনার হাওয়ালা করে যাচ্ছি। আমার আল্লাহ ইমাম হোসেনের প্রতি এতটা রাজি হলেন, ইমাম হোসেনের প্রতি এতটা সন্তুষ্ট হলেন, এজিদ তো 14টা সন্তান রেখে গেছে, তার নাম নেওয়ার মতো কেউ নাই। ইমাম হোসেন এক সন্তান রেখে গেছে। আজকে ঘরে ঘরে হোসেনি হোসেনি স্লোগান উঠতেছে। সুবহানাল্লাহ।
নগর নগর গলি গলি ইয়া হোসাইনি ইয়া হোসাইন। কথা বলেন না ঠিক কিনা? নগর নগর, শহর শহর, গলি গলি, ঘরে ঘরে হোসাইনি স্লোগান চলছে, বলেন না চলছে, চলবে। প্যারে হাজরিন, হক এবং বাতিলের লড়াই শুরু হয়ে গেছে। সেখান থেকে শুরু করে মুসলমানদের দল দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। এক দলের নাম হোসাইনি, আরেক দলের নাম ইয়াজিদি। বলেন, এক দলের নাম হোসাইনি, আরেক দলের নাম কি?